এভাবেই গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলার সরকারি অফিসে বসে ঠিকাদারের কাছ থেকে প্রকাশ্যে ঘুষ নিচ্ছেন উপজেলা এলজিইডির উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ শরীফুল ইসলাম। গোপন ক্যামেরায় ধারণকৃত ফুটেজে দেখা যায়, কোনো রকম সংকোচ ছাড়াই ঘুষের এ অর্থ নিচ্ছেন এলজিইডির এই কর্মকর্তা। ভুক্তভোগী ঠিকাদারের দাবি, এই অফিসে এটি একটি স্বাভাবিক ব্যাপার। রাস্তার কাজের বিভিন্ন ভুল ত্রুটি ধরে প্রায় সময় ঠিকাদারদের কাছ থেকে অফিসে বসেই ঘুষ নেন এই উপপ্রকৌশলী।
এই হলো ওয়ার্ক এই তো না না, এই একাই ওটা আলাদা, একটা আলাদা। একবারে ম্যাক্সিমাম ঠিকাদারের থেকেই ওরা নেয়, তো ওদের ব্যবসায় তো এটা। না নিলে এমনি এক্সকিউজ দেখাবে অনেক, এই হচ্ছে সে হচ্ছে, এটা করা লাগবে সেটা করা লাগবে, মানে ওরা ঠিকাদারকে খুব প্যাচে ফেলায় আর কি।
মোহাম্মদ শরীফুল ইসলাম অফিসে বসে ঘুষ নিলেও অভিযোগ আছে, বাইরে বিভিন্নভাবে ঘুষ গ্রহণ করেন উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মাহবুবুল হক। ঘুষ না দিলে বিভিন্ন প্রকার হুমকি ধামকিও দেয় তারা। ঘটনার সত্যতা জানতে তার অফিসে গেলে তিনি সবার অগোচরে দ্রুত অফিস ত্যাগ করেন। পরে একাধিকবার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করলেও তিনি ফোন রিসিভ করেননি। এদিকে ঘুষ নেওয়ার বিষয়ে জিজ্ঞেস করলে অভিযুক্ত উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ শরীফুল ইসলাম ঘুরিয়ে ফিরিয়ে এর উত্তর দেওয়ার চেষ্টা করেন।
না না, ওখানে তো টাকা নেওয়া দেখা যাচ্ছে। দেখা গেল যে আমি বসে আছি আর একজন এভাবে টাকা ধরে আছে।
ধরে আছে, ওটা দেখা যাচ্ছে না, কিন্তু ওখানে যে ছবিটা আছে সেটা আপনি তো, এটা শিওর?
হ্যাঁ, ওটা দেখা যাচ্ছে। হ্যাঁ।
যেটা ওর মধ্যে যে আপনার ছবিটা যেটা দেখা যাচ্ছে সেটা তো আপনি।
হ্যাঁ, হতে পারে।
মুঠোফোনে বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানান গাইবান্ধা এলজিইডির নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চৌধুরী।
যাই হোক, আপনি ওই যে সরকারি প্রকৌশলী আপনার থেকে জানলাম, আমি আগে কোয়েরি করে দেখি। হ্যাঁ।
এই ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের উপযুক্ত বিচার দাবি করেছেন উপজেলার ভুক্তভোগী ঠিকাদার ও সাধারণ মানুষ।